আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসছি আমাদের এসো কুরআন শিখি ক্লাসে। আজকে আমরা এসো কুরআন শিখি বইয়ের পঁচিশ নম্বর পৃষ্ঠায় ক্লাস করব ইনশাআল্লাহ। যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বইটা আছে, একটি খাতা, একটি পেন্সিল, একটি আয়না নিয়ে আমার সঙ্গে ঝটপট বসে পড়ুন। আমরা আজকে যেই ক্লাসটি করব তা হলো তানউইনের ক্লাস, তানউইনের উচ্চারণ, তানউইনের ব্যবহার। আমরা বাংলাদেশে যে বইগুলোর মধ্যে লেখা পাই তানভিন, এটা সহি উচ্চারণ হচ্ছে তানউইন। ওকে, আমার সাথে আরেকবার বলতে পারেন তানউইন। ওকে, আমরা আগেই পড়েছি দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানউইন বলে। ওকে, তানউইন মূলত একটা গোপনীয় নুন, এটার ভিতরে একটা নুন আছে, এটা দেখা যায় না। ওকে, তানউইনের ব্যবহার আমরা তাজউইদ অধ্যায় মানে পরবর্তীতে ভালো করে শিখব। আর এখানে কিছু শব্দের সাধারণ উচ্চারণ আমরা এখান থেকে শিখে নিব ইনশাআল্লাহ। এখানে দুই জবরের কিছু উদাহরণ, দুই জেরের কিছু উদাহরণ, দুই পেশের কিছু উদাহরণ আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুরু করি। আইন জবর আ, মিম জবর মা, আমা আমা আমা, লাম দুই জবর লান। দেখবেন এখানে যতগুলি লাল কালার আছে সবগুলি হচ্ছে তানউইন। আমালান আমালান আমালান। দেখেন দুই জবর যেখানে আলিফ থাকবে সেখানে, এটা একটা স্লোগান আমার, বানান করার সময় আলিফ বলতে হবে না। বলেন দুই জবরে যেখানে আলিফ থাকবে সেখানে, কয় জবরে যেখানে কি থাকবে সেখানে, আলিফ থাকবে সেখানে। এই দেখেন প্রত্যেকটা শেষে আলিফ আছে। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই জবর লান, আমালান আমালান। আমি কিন্তু আমার আয়না দেখে দেখে বলছি আমালান। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই জবর দান, হাসাদান, হাসা হাসা হাসা, দান দান দান, হাসাদান হাসাদান। সিন জবর সা, লাম জবর লা, সালা, মিম দুই জবর মান, কি হবে? সালামান। এখন তো আমাদের শিক্ষার্থীরা সবাই পড়তে পারছে, এই যে এখন শব্দগুলি পড়ার মাধ্যমে আমরা কিন্তু পড়তে পারবো ইনশাআল্লাহ। সালামান, জাল পেশ, এবার আয়নাটা দেখে নেব। লু লু, লাম পেশ লু, লু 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 লু, লাম দুই জবর লান, লুলু লান, লুলু লান, আবার লুলু লান। হামজা জবর আ, সিন জবর সা, আসা আসা, ফা দুই জবর ফান, আসা ফান, আসা ফান, আসাফান। এবার আসুন হা জবর হা, র জবর র, হা র, মিম দুই জবর মান, হারামান, হারামান, হারামান। আইন জবর আ, র জবর র, আ র, আ র, দ দুই জবর বন, আ র দন, আ র দন, আ র দন। সা জবর সা, মিম জবর মা, সামা, সামা, নুন দুই জবর নান, কি হবে? সামানান, সামানান, সামানান। হা জবর হা, সিন জবর সা, কি হবে? হাসা, হাসা, হাসা। নুন দুই জবর নান, হাসানান, হাসানান। নুন জবর না, খজের খি, না খি, না খি, র জবর র, না খি র, না খি র, তা দুই জবর তান, না খি র তান, না খি র তান। এখন প্রশ্ন, এখানে তো দুই জবর আছে, এখানে তো আলিফ নাই। এই যে লেখা আছে গোলতায় দুই জবর হইলে আলিফ থাকবে না, বাকি সব জায়গায় আলিফ থাকবে। আলিফ না থাকলেও হুম মনে রাখতে হবে, যেভাবে দেখাচ্ছি সেভাবে পড়বেন। আবার যেখানে নাই আমি সেখানে বলে দিব। এখানে বলে দিচ্ছি সব জায়গায় দুই জবরের পরে একটা আলিফ থাকবে। দুই জবর যেখানে আলিফ থাকবে সেখানে, কিন্তু গোলতায়ের উপরে মানে এইটার উপরে দুই জবর হইলে আলিফ থাকে না। না খি রতান, না খি রতান, না খি রতান। এবার আমরা পড়ব দুই জেরের উদাহরণ। বাজের বি, দাল জবর দা, বিদা, মিম দুই জের মিন, বিদা মিন, বিদা মিন, বিদা মিন। কাফ জবর কা, জাল জের জি, কাজি, কাজি, কাজি। দেখুন কাজি, বা দুই জের বিন, কাজি বিন, কাজি বিন, কাজি বিন। বাজের বি, কফ জবর ক, বি ক, বি ক, বা জবর বা, বি ক বা, বি ক বা, সিন দুই জের সিন, বি ক বা সিন, বি ক বা সিন, বি ক বা সিন। নুন জবর না, ফা জবর ফা, নাফা, কফ জবর ক, নাফা ক, নাফা ক, তা দুই জের তিন, নাফা ক তিন, নাফা ক তিন, নাফা ক তিন, নাফা ক তিন। লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন দুই জের নিন, লাবা নিন, লাবা নিন, লাবা নিন। র জবর র, কফ জবর ক, র ক, র ক, বা জবর বা, র ক বা, র ক বা, তা দুই জের তিন, রকাবাতিন, রকাবাতিন, রকাবাতিন। খ জবর খ, বা জবর বা, খ বা, র দুই জের রিন, খবারিন, খবারিন, খবারিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, আমাদিন, আমাদিন। আইন জের ই, নুন জবর না, ইনা, ইনা, বা দুই জের বিন, ইনা বিন, ইনা বিন, ইনা বিন। মিম জের মি, হামজা জবর আ, মি আ, মি আ, তা দুই জের তিন, মি আ তিন, মি আ তিন, মি আ তিন। এই তো আমরা শিখে নিলাম দুই জেরের উদাহরণ। এবার আমরা শিখব দুই পেশের উদাহরণ। বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, বা ক র, র র, বা ক র, তা দুই পেশ তুন, বা ক র তুন, বা ক র তুন।
হামজা জবর আ, হা জবর হা, কি হবে? আহা। দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, সুরু। র দুই পেশ রুন, সুরুরুন, সুরুরুন, সুরুরুন। কফ জের কি, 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 ত জবর ত, কি ত, কি ত, আইন দুই পেশ উন, কি ত উন, কি ত উন, কি ত উন। হা পেশ হু, মিম পেশ মু, হুমু, হুমু। র দুই পেশ রুন, হুমুরুন, হুমুরুন। খ পেশ খু, খু, শিন পেশ সু, খুশু, বা দুই পেশ বুন, খুশু বুন। আবার বলুন খুশু বুন, একসাথে খুশু বুন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম দুই পেশ লুন, কি হবে? আমালুন, আমালুন। গইন জবর গ, বা জবর বা, গ বা, গ বা, র জবর র, গ বা র, গ বা র, তা দুই পেশ তুন, গবারাতুন। জি আবার লক্ষ্য করুন, গবারাতুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতু বুন, কুতু বুন, কুতু বুন। র পেশ রু, লাম জবর লা, রুলা, লাম দুই পেশ লুন, রুলালুন, রুলালুন। কুতুবুন, গবারাতুন, আমালুন, খুশুবুন, বাকারাতুন, আহাদুন, সুরুরুন, কিতাউন, হুমুরুন, মিআতিন, ইনাবিন, আমাদিন, খবারিন, রাকাবাতিন, বিদামিন, কাযিবিন, বিকাবাসিন, নাফাকাতিন, লাবানিন, নাখিরাতান, হাসানান, সামানান, আরাদান, হারামান, আমালান, হাসাদান, সালামান, যুলুলান, আসাফান। আলহামদুলিল্লাহ, আমরা আজকে শিখে গেলাম তানউইনের ব্যবহার, তানউইনের উচ্চারণ। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের এক জবর হয়ে গেল, এক জের হয়ে গেল, এক পেশ হয়ে গেল, দুই জবর হয়ে গেল, দুই জের হয়ে গেল, দুই পেশ হয়ে গেল। আলহামদুলিল্লাহ। আমরা খুব দ্রুত গতিতে সামনে এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহিহ শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করার তৌফিক দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, এখন আমরা কি করব? ভিডিওটি শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিব। আর ফুল কোর্স কমপ্লিট করার জন্য আমাদের একটি এসো কুরআন শিখি বই এবং তাজউইদ কালার কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড, এই তিনটা জিনিস একটি প্যাকেজ, এটা সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো জায়গা থেকে আমরা সংগ্রহ করে ইনশাআল্লাহ যথাযথভাবে ক্লাসগুলি আমরা নিয়মিত প্র্যাকটিস করব, শিখে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। আর পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেই কোনো জায়গায় কাউকে যদি উপহার দিতে মন চায়, গিফট করতে মন চায়, হাদিয়া দিতে মন চায়, তাহলে চলুন না আমরা একটি এই এসো কুরআন শিখি প্যাকেজ তাকে আমরা উপহার দিই। আমাদের একটি বই, একটি কোরআন, একটি ভিডিও মেমোরি কার্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।